হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। রেসিপিটা ছিল কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি ছিল, করেছিলাম। আমার মা এই রান্নাটা খুব খেতে খুব ভালোবাসে। দেখো, আমি কুমড়ো আলুগুলোকে আগে থেকে কেটে ধুয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটা কড়াইতে তেল দিই, তেলটা একটু গরম হয়ে গেলে তেল দিলাম। দেখো, কড়াইতে একটু তেলটা গরম হয়ে গেলে আমি আগে থেকে চিংড়ি মাছ আগে ভাজা ছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আরেকটু ভেজে নিলাম গরম তেলের মধ্যে। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার মা খুব খেতে খুব ভালোবাসে। দেখো, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই, চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে তুলে দিলাম। আমি ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ওই তেলের মধ্যেই আমি কুমড়ো আলু টা ভেজে নেব। আগে থেকে কাটা কুমড়ো আলু। ভালো করে নাড়াচাড়া করে নেব কুমড়ো আলুটাকে। একটু ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলের ওই ওর মধ্যে আমি একে একে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব। দেখো, এই রান্নাটা খেতে যেমন টেস্টি লাগে, খুবই ভালো লাগে খেতে। চিংড়ি মাছ পড়লে তো আরোই রান্নার টেস্টটাই গুণটাই আলাদা হয়ে যায়।
দেখো, একটা আমি বাটির মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি একটু মিক্সড করে নেবো, ওর মধ্যে দিয়ে দেবো মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমি কোনো আদা বাটা কিছু দিইনি ওর মধ্যে। দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে আমি জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে ঝোলটা যখন ফুটবে আমি ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আমার অনেকটাই হয়ে গেছে তরকারিটা। এবার এবার সবশেষে আমি একটু চিনি দিয়ে দিয়ে চিনিটা দিলে একটু টেস্টটা হয়, বেশ ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা কেমন লাগে, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আমার চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আমার হয়ে গেছে।